Hey everyone, welcome back to my channel. Today I am heading to Simlipal, a biosphere reserve, now a national park located in the Mayurbhanj district of Odisha. It is about two hundred kilometers from Bhubaneswar, two hundred fifty kilometers from Kolkata and one hundred twenty kilometers from Kharagpur. And the drive itself is a treat, of course. It's full of greenery, tribal villages and winding forest roads. Simlipal gets its name from the Shimul tree, a red silk cotton tree that blooms across the forest in the spring. It's not just a tiger reserve, it's also home to elephants, leopards and over two hundred thirty species of birds.
তো আমরা ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম উড়িষ্যার। Welcome to Mayurbhanj. আমরা ন্যাশনাল হাইওয়ে ফর্টি নাইনটাকেই কন্টিনিউ করে যাচ্ছি মুম্বাইয়ের দিকে। ডান দিকে চলে গেছিলো ঝাড়খণ্ড।
A very good morning to everyone. আমরা এখন তিন কিলোমিটার মতন দূরে,
Pithabata এখান থেকে আট তিন কিলোমিটার।
তিন কিলোমিটার দূরে চেকপোস্টটা, মানে অভয়ারণ্যটা এখান থেকে শুরু হবে। তো আমরা একটা খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি, যে রাস্তাটা আছে গ্রামের এখান থেকে আসছে। আর সামনে আমাদের ওয়েস্টার্ন ঘাটস নয়, সরি ওয়েস্টার্ন নয়, because western Ghats থেকে আমি রিসেন্টলি ঘুরে এসেছি তো তো সামনে আমাদের ইস্টার্ন ঘাটস যেন স্পষ্টভাবে খুব সুন্দরভাবে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাবো একটু পরে। আর বেশ একটা শান্ত একটা কাম পরিবেশ, আমাদের বেশ ভালো লাগছে। এতটা জার্নি করেছি, খুব টায়ার্ড আমরা, ঘুমটাও সেরকম হয়নি। আর আমার বন্ধুর তো স্পেশালি ঘুমটা মানে খুবই কম হয়েছে, একটা খুব ইনসিডেন্ট হয়েছে ওর সাথে, যাই হোক জানি না ও বলবে শেয়ার করবে কিনা ওর ব্যাপার সেটা। আর জার্নিটা ভালোই ছিল, খারাপ না, রাস্তা বেশিরভাগ পুরোটাই ভালো, মানে নাইনটি পার্সেন্ট ভালো, টেন পার্সেন্ট রাস্তাটা একটু খারাপ আমি বলবো।
হুম হুম হুম
যখন এনএইচ ফর্টি নাইনটা থেকে আমরা স্টেট হাইওয়ের দিকটা, মানে ওটাও এনএইচ ফর্টি নাইন, যখন মানে ঢুকতে ঢুকছি আর কি ময়ূরভঞ্জ, ওই জায়গাটাতে রাস্তাটা একটু খারাপ ছিল ঢোকার। তো Kharagpur হ্যাঁ রাস্তার কাজ চলছিল।
কাজ চলছে রাস্তাটা, রাস্তা।
দেন তারপর ময়ূরভঞ্জে ঢোকার পরে Baripada হয়ে স্টেট হাইওয়ে ধরে আমরা এখন, এটা হাইওয়ে নয় আশা করছি কোনো একটা, এটা নর্মাল একটা পঞ্চায়েত রোড প্রবাবলি, তো ওটা দিয়ে আমরা এখন পিঠাবাটার দিকে এগোবো। আমরা খুব পজিটিভ, হোপস তো একটু হাই আছেই, এবার জানি না what lies ahead of of course, দেখা যাক কী হয়।
Stay with us.
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিঠাবাটা এন্ট্রি গেটে চলে এসেছি এখন, সামনেই বাঁদিকে গিয়ে সব ডকুমেন্টস ভেরিফাই করে আধার কার্ড যেসব দিয়ে ঠিয়ে চেক ইন করে আমরা এ করবো। তবে দোকানপাতি এখানে নেই সেরকম, তো আপনাদের যাবতীয় যা সামগ্রী আমার মনে হয় আগে Baripada ওইসব জায়গা থেকে নিয়ে নেওয়াটাই সুবিধাজনক।
হুম
তো আমি জানি না আগে কী আছে, হতেও পারে দোকানপাতি আছে, গিয়ে আমরা এবার দেখবো, ডিসকভার করবো। তো চলুন আমাদের সাথে। তো আমরা পিঠাবাতা থেকে এখন বাঁদিকে একটা রাস্তা আছে সীতাকুণ্ড ওয়াটারফলের দিকে যাওয়ার, ওটা নিয়ে নিলাম, তার কারণও আছে। এখন আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, আমরা ভেবেছিলাম হয়তো সাতটায় খুলেছে, বাট ওরা বললো আটটার আগে খোলে না, তো আপনারা এটা নোট করে রাখবেন। আর আর এটা বেশি দূর নয়, দেড় কিলোমিটার মতনই ওয়াটারফলটা বাঁদিকে, তো আপনারাও ঘুরতে পারেন, গিয়ে দেখাচ্ছি কেমন এবার ওয়াটারফল।
না, ওনার ওনারাই সাজেস্ট করলেন যে যেহেতু সময় আছে আপনারা একটু এদিকটা সীতাকুণ্ডটা একটু ঘুরে আসুন, এবং ওই দিকেই দোকান আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ দোকানপাতি, হ্যাঁ
ধরুন কিছু নিলেন না বা কিছু লাগবে এরকম যদি হয়, আপনারা এদিকটা এসে মোটামুটি পিঠাবাটা গেট থেকে প্রায় এক দেড় কিলোমিটার বললো, ওখানে দোকানপাট আছে, তো ওখানে গিয়ে আপনাদের জিনিসপত্র আপনারা নিতে পারেন বা একটু সময়ও কাটাতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এই দিক থেকে আসবেন। ও wow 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 wow, beautiful beautiful. তো আপনারা যদি এখানে আসেন মনে করে একশো নব্বই বা তার উপরে যদি পারেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এক মানে লিমিটটা হচ্ছে একশো আশি, আমি তো সাজেস্ট করবো তার উপরে যদি আপনি পারেন গ্রাউন্ড ক্লিয়ারেন্সওয়ালা গাড়ি নিয়ে আসবেন। থার ফার হলে তো কোনো অসুবিধেই হওয়ার কথা নয় এখানে, ব্রেজা ফ্রেজা থেকেও কাজ চলে যাবে, গ্র্যান্ড ভিটারা। ওরা আমাদেরকে কিছু বললো যে Barehipani যেতে, মানে এই জাস্ট পিঠাঘাটা থেকে আঠেরো কিলোমিটার পরেই রাস্তাটা খারাপ, মানে কাজ চলছে এখন, এই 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 মোমেন্টের আপডেট আজকে রিসেন্ট। তো কাজ চলছে, তাই জন্যে পাথর ফাথর রাস্তা খোদা হয়েছে, পাথর ফাথর বেরিয়ে আছে। তো একটু বেশি হাই ক্লিয়ারেন্সওয়ালা যদি গাড়ি আনেন তাহলেই বেটার হবে। তো আমাকে, আমি Fronx নিয়ে এসেছি, এটা তো একশো আশির অ্যাবাভই আছে। ওনারা বলছেন দেখে একটু অসুবিধা হয়তো হতে পারে, বাকিটা আমাদের মর্জি, আমরা নিয়ে যাবো কি নিয়ে যাবো না। আর আমরা তো নিয়ে যাবো, এবার দেখা যাক কী হয়। খুব খারাপ থাকলে অবশ্যই কিছু একটা অন্য প্ল্যান বি ভাবতে হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখা যাক। বাই। তো আমরা যাচ্ছি এখন, এগোচ্ছি সীতাকুণ্ড, সীতাকুণ্ড ওয়াটারফলের দিকে, জলপ্রপাতের দিকে। এটা হচ্ছে রাস্তা, আসুন।
কি সুন্দর জায়গাটা, অসাধারণ। ঢুকতেই একটা প্রকৃতির ফ্রেশ এয়ার একটা পাচ্ছি, পাখির আওয়াজ, জলের স্রোতের আওয়াজ, সামনে লোকজন গাছপাতা নিয়ে যাচ্ছে। কি রে, তোর দাঁত মাজছিস?
दस रुपया दे दे लाडू खाऊंगा।
হ্যাঁ,
दस रुपया दे दे लाडू खाऊंगा।
দশ রুপায় লাড্ডু খাएगा? আকে দে রে, আকে দে রে, ঠিক আছে।
আমি ঘরে ଯିବେ।
ঘরে? ঘর কি কোথায়? এই সীতাকুণ্ডে না ওইদিকে? ও, এখন কি করতে এসছিস তোরা এখানে? হ্যাঁ, কাঠ কাঠ কাঠ।
ବିୟର ବୁତର
হ্যাঁ,
ବିୟର ବୁତର କୁଡ଼ିକି ଆସିଛି।
ও
বিয়ারের বোতল,
আচ্ছা, বিয়ারের বোতল কুড়োচ্ছিস।
এগুলো কিভাবে কুড়িয়ে? হ্যাঁ
ବିକ୍ରି ହଉଛି।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তো স্কুলে পড়াশোনা করিস না? কোথায় পড়িস?
ସରକାରୀ ପ୍ରାଥମିକ ବିଦ୍ୟାଳୟ ଗୋବିନ୍ଦଚନ୍ଦ୍ରପୁର।
বাহ, কোন ক্লাস এখন তোদের?
ଚତୁର୍ଥ ଚତୁର୍ଥ।
হ্যাঁ, ও ঠিক আছে, আমি আসছি, এসে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আসছি, এখানেই আসছি। আমি আবার চটি পরে এসছি।
তোরা কি সেনা বলছো?
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না তোরা কি সেনা নাম করেছ?
আপনারা খুব শান্তভাবে প্রকৃতির আওয়াজটাকে শুনুন আর ভেতরে নিন। পাখির ডাক, সুন্দর জলের আওয়াজ, আহা, মনটা জুড়িয়ে যাচ্ছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড ওয়াটারফলটার ওপরের দিকে ওঠার জন্য। এই রাস্তাটা দিয়ে হেঁটে উঠতে হবে দেখার জন্য। ছোট্ট একটা ট্রেক, বেশিক্ষণের নয় প্রবাবলি। তো আসুন আমার সাথে দেখার জন্য, দেখা যাক। তো এখানটায় উঠে এসে একটা গুফা দেখতে পাই। এখানে ঠাকুরের পুজো করে এই জায়গাটা। আর ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে জলের এটা আছে, জলটা পড়ে যাচ্ছে। এই দিক থেকে একটু নিচে নেমে তাকে দেখতে যাবো। তো এখান থেকে জলের পাইপ লাইন থেকে জলটা যায়, পুরো গ্রামে গিয়ে সাপ্লাই হয় এখানে। খুব সাবধান, আমি বলবো ট্রেকিং জুতো যদি পারেন পরে আসার চেষ্টা করবেন, চটি পরে আসার ঠিক নয়, অনেক জায়গায় স্লিপ খাচ্ছে। এই হচ্ছে সীতাকুণ্ড জলপ্রপাত।
আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছে এই জায়গাটা। আর এখান থেকে পুরো দেখা যাচ্ছে ইস্টার্ন ঘাটসের পাহাড়গুলো। আমি অসাধারণ, মানে খুব সুন্দর। এখানে আপনারা না এলে বুঝতে পারবেন না এই জায়গাটা কতটা ভালো। খুব ভালো লাগছে। এতটা জার্নি করার পর, এত টায়ারিং জার্নি করার পরও মনটা পুরো ফ্রেশ হয়ে গেল। দারুণ।
সীতাকুণ্ড জলপ্রপাত Mayurbhanj ডিস্ট্রিক্ট, উড়িষ্যার এটা অবস্থিত। এটা শুধুমাত্র সিনিক ন্যাচারাল স্পট নয়, বাট এটার মধ্যে মিথোলজিক্যাল আর কালচারাল কিছু সিগনিফিকেন্সও আছে। লোকাল লেজেন্ডসরা বিশ্বাস করেন যে ভগবান সীতা এবং রাম আর লক্ষ্মণ তাদের বনবাসের সময় এখানে এসেছিলেন, আর আর সীতা মা এখানে এসে স্নান করেন, তো তাই জন্য এই জায়গাটার নাম তবে থেকেই সীতাকুণ্ড হয়ে যায়।
তো ওই দিকটা হচ্ছে সীতাকুণ্ড, এইদিকের রাস্তাটা থেকে হচ্ছে আমরা Pithabata থেকে এলাম। আর এখানে একটা দোকান আছে, এদের নিজস্ব নেচার্স ক্যাম্পও আছে, তো আমরা এটা জানতাম না, হয়তো নেক্সট টাইম এখানে থাকবো। ওনার এই দোকান আছে, দোকানে সব কিছু মানে যাবতীয় আপনাদের যা কিছু দরকার, যদি বাইরে থেকে কিছু কিনে না থাকেন এখানে পেয়ে যাবেন। দামটা খুব ঠিকঠাকই, মানে রিজনেবল, এমন কিছু বেশি নয়।
আমরা সীতাকুণ্ড থেকে এগিয়ে চলে আসি, তারপর আটটার সময় গেটটা ওখানে খুলে যায়। সমস্ত কিছু ডকুমেন্টেশন অফিসিয়াল সব ফিল আপ করে, ফর্ম ফিল আপ করে আমরা ওখান থেকে রওনা দিই Barehipani র উদ্দেশ্যে। আমাদের খুব খিদেও পেয়েছিল, সারা রাস্তা কিছু খেতে পারিনি, তো তাই জন্য একটা হোটেল দা অর্কিডে গিয়ে আমরা ব্রেকফাস্টটা করলাম। খাবারটা খুব একটা ভালো ছিল না, কিন্তু ক্ষুধার্ত পেটে আপনারা বুঝতেই পারছেন, তো যাই পড়লো সেটাই অমৃত হয়ে দাঁড়ায়। তারপর ব্যাক করে এসে আমরা Barehipani র রাস্তা দিয়ে ধরে একটু পাহাড়ের দিকে ওঠা শুরু করলাম। আমাদের পরবর্তী গন্তব্য হবে Joranda waterfall.
বন্ধুরা, রাস্তার উচ্চতা এবং এই জঙ্গলের গভীরতা দুটোই আপনারা মোটামুটি একটু ভিডিও থেকে আন্দাজ করতে পারছেন। এলে পর আরও ভালো লাগবে।
আসছে পুরো লাল রাস্তায়, লাল কাট কাট করছে। ভাবছি সামনে থেকে যদি আমার কোনো গাড়ি আসতো হতো ব্যাপারটা। আমি এখনো পর্যন্ত ফার্স্ট গিয়ারেই আছি, সেকেন্ড গিয়ার তুলতে খুব একটা অলওয়েজ পাচ্ছি না, মাঝে মাঝে ওঠাচ্ছে, ফার্স্ট গিয়ারটাই বেশি চলছে।
নানান জায়গায় কিন্তু রাস্তা।
এই সদ্য বর্ষা হয়েছে আর গাড়ি ঘোড়াও গেছে অনেক, তাই জন্যে দু সাইডের রাস্তাটা দেখবেন আপনি ডুবে গেছে, আর মধ্যিখানে ওই একটা রিজ মতন হয়ে গেছে। আর এই রিজে এত রিজটা যেহেতু চাপাও পড়ছে না, তাই জন্য গাছগুলো ওখানে ওভারগ্রোথ করছে, আর গাছগুলো ওখানে শক্ত হয়ে গেছে। ওই শক্ত গাছগুলো, ওই শ্রাবগুলো বারবার গাড়ির তলাটাই ঘষতে ঘষতে যাচ্ছে। সেটা নিয়ে অনেক সময় আমি অনেক কিছু মানে চিন্তায় ছিলাম, বাট সেরকম কিছু চিন্তার বেশি হয়নি। তাই জন্যে মানে ওরা রেকমেন্ড করে যে আপনার গাড়িটা যেহেতু যেন একশো আশি মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
কিরকম লাগছে চালিয়ে একটু যদি শেয়ার করেন।
আমার ঘাম বেরিয়ে গেছে একটা কথায়, আমি আর বেশি কিছু বলতে পারছি না এখন।
যদিও আমি আগে গিয়ে দেখি আর্টিগাও চলে এসেছে এই পথ ধরে, মোটামুটি ওদের একটু অসুবিধা হয়েছিল, কিন্তু আলটিমেটলি চলে এসেছিলো জোরান্ডা অবধি। তো বাকিটা আপনাদের ডিসিশন আর ওনাদের ডিসিশন কী করবেন। মাঝে মাঝে এরকম কিছু রেস্ট স্টপ টাইপের জায়গা করা আছে, ওখানে আপনি একটু দাঁড়িয়ে রেস্ট নিতে পারেন। ওই মোটামুটি পনেরো আঠেরো কিলোমিটার ছাড়া ছাড়াই রেস্ট স্টপগুলো
তেমন কিছু জন্তু জানোয়ার তো দেখতে পেলাম না, কিন্তু এই ছোট্ট বন্ধু আমাদের গাড়িতে করে আমাদের সাথে যাচ্ছে ছাদে বসে বসে।
আছে। দুই বন্ধু জঙ্গলের সাফারিতে বেরিয়েছি আমরা। ভেবেছি অনেক কিছু দেখতে পাবো, আশাও রেখেছিলাম যে বাঘও হয়তো দেখতে পাবো, কিন্তু আপাতত এখনও পর্যন্ত আমরা কোনো কিছু সেরকম দেখতে পেলাম না। পাখি দেখেছি দু চার রকমের, প্যারাকিট দেখেছি, ব্ল্যাকবার্ড দেখেছি, আপনার বউ কথাকেও দেখেছি, তোতে পাখি দেখেছি, পাখি অনেক কিছু দেখেছি, বাট এখনও পর্যন্ত পশু সেরকম কিছু দেখা মেলেনি। দেখা যাক আগে কি আছে রাস্তায়, আপনারাও আমাদের সাথে সাথে দেখুন, চলুন দেখতে থাকি।
লক্ষ্য করে ছুটে বাঘ আসছে আমাদের দিকে। আসবে এখনই নিয়ে যাবে।
কিরকম এক্সপিরিয়েন্স একটু?
ওই যে ওই গানটা, দোলে দুদুল দোলে দুলনা দোলে দোলনা দোলা হয়ে গেছে আমাদের। তো এখন যাচ্ছি, একটু এখনো দুলছি মোটামুটি, দুলে দুলেই এসেছি গোটা রাস্তাটা, ওটা একটু বেশি দোল দোলনিটা হলো।
দুলছে, এখনো দুলছে।
ঠিকই বলেছিল লোকটা, একটু পরে বেরোবে।
তো আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, মধ্যিখানের বাঁদিকের দিকটায় আমরা এখানে একটা চিতলের গ্রুপ দেখতে পেয়েছি। তো ওখান থেকে দেখা যাচ্ছে স্পটেড ডিয়ার। এটা আমাদের ফার্স্ট পশু আমরা দেখলাম এতক্ষণ পর্যন্ত। ওই দেখুন লুকিয়ে আছে। তো যেহেতু আমাদের কাছে ভালো গিয়ার নেই, মানে ডিএসএলআর বা জুম ক্যামেরা কিছু সেরকম নেই, তাই জন্য খুব ভালো করে আপনাদেরকে দেখাতে পারলাম না। বাট হ্যাঁ, আপনারা এখানে এলে নিশ্চয়ই কিছু না কিছু তো দেখে যেতেই পারেন, খালি হাতে ফিরবেন না।
কিছু হনুমান দেখতে পেয়েছি, এখানেই চিতল হরিণগুলো ছিল, গাছে লাফালাফি করছে। এই যে লাফালো। তো বন্ধুগণ, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস জঙ্গল। আপনারা ডেঞ্জারাস বলতে এবার বাঘ ভালু ওরা মেনলি সাউথ সাইডেই থাকে, নর্থ সাইডে আসে না।
এই সেই গেট, বিমল কুমার জানা গেট, যিনি শহীদ হয়ে যান। এখানে লোকাল মানে কিছু মাফিয়া যারা এসব জঙ্গলে মানে মার পোচার্স, যারা এইসব মেরে ফেরে খেতে ইয়ে করে নিতে, পাচার করতে বা খেত, এটা তার স্মরণেই গেটটা আমরা ওটা দিয়ে যাচ্ছি। কি সুন্দর অপূর্ব নদী বেয়ে যায় আঁকে বাঁকে। এরকম ভাবে এই গ্রামের ভিতরে এরকম থাকবে আমি ভাবতে পারিনি। আলাদাই, হ্যাঁ আলাদাই হলো হট করে একটা, কি সুন্দর
হুম, আমার মনে হয় আমরা যা যা দেখলাম অনেকেই বোধহয়, হ্যাঁ
রাস্তার উপর দিয়ে ময়ূর ক্রস করছে। ঠান্ডা দিনের কথা। তো আমরা এখন জোরান্ডা ফলসের দিকে যাচ্ছি। দেন এখান থেকে আবার সিক্স কিলোমিটার ব্যাক করে স্ট্রেট রুটটা নিয়ে ওখান থেকে আবার ষোলো কিলোমিটার Barehipani. আশা করছি সন্ধে হবে না, তবে একটু ঝিমঝিমানি ব্যাপারটা তো চলে এসছে,
বিকেলের কাছাকাছি তো হয়ে যাবে। মানে এখন কটা বাজে?
হয়ে যাবে হয়ে যাবে। আর ওনারা বললেন যে মানে একটু অন্ধকার ঠিক বলাটা ঠিক না, মানে সূর্যটা ডুবলেই আর কি মানে জন্তু জানোয়ার একটু দেখা যায়। এবার দেখা যাক, গোটাটাই সাসপেন্স।
Wow, wow.
The second longest.
Second longest. Oh my god. Oh my god. Oh my god. What a view.